দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি লক্ষ্মীপুর সদর উপজেলাধীন চন্দ্র থানা 14 নম্বর মান্দারী ইউনিয়ন 7 নং ওয়ার্ড। আপনাদেরকে দেখার চেষ্টা করব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে 7:30 থেকে বিকেল 4টা পর্যন্ত এই ভোট অনুষ্ঠিত হবে। ঈদের মতোই কিন্তু আনন্দ উৎসব পরিবেশে এই ভোট সকাল থেকে চলছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। আমাদের সদর লক্ষ্মীপুর সদরুদ্দিন চৌধুরী এনিবার ইনশাল্লাহ ধানের শীষ 7 নং ওয়ার্ড 14 নং মান্দার ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের পক্ষে বিফল ভোট ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সকাল থেকে নির্বাচন কি সুষ্ঠু হচ্ছে? কোনো ধরনের আশঙ্কা সমস্যা দেখছেন?
ইনশাল্লাহ সুস্থ, কোনো আমাদের কেন্দ্র কোনো জায়গা মিলা নাই, আমরা সবাই সুস্থভাবে ভোট করতেছি। মানুষের মন মতন ভোট দিতেছে, যার যার মন মতন ভোট দিতেছে, ধানের শীষে ভোট হতেছে ইনশাল্লাহ।
ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ভোটার উপস্থিত অনেক ভোটার আছে, সবাই ইচ্ছা মতন ভোট দিতেছে। 17 বছর পরে মানুষের স্বাধীনতা পাইছে, স্বাধীনভাবে ভোট দিতেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনে আসলে আপনার কাছে পরিবেশটা কেমন লাগছে আর নির্বাচনটা কি আনন্দ পরিবেশ হচ্ছে?
আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশ আছে, ভালো আছে। এই জীবনে প্রথম ভোট, ধানের শীষে পক্ষ হোক।
আপনি কি আর কখনো ভোট দেন নাই? আপনার লাইফে ফার্স্ট ভোট? তো ভোট চলছে, আপনি কি ভোট দিচ্ছেন?
জি জি ইনশাল্লাহ।
আর কেমন লাগতেছে ভোটের পরিবেশ?
খুব ভালো লাগতেছে, খুব ভালো। 17 বছর পরে ভোট দিচ্ছি ভাই, খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
আপনি কি প্রবাস থেকে আসছেন?
জি, প্রবাস থেকে আসছিলাম।
তার মানে 17 বছর পর আপনিও ভোট দিচ্ছেন?
জি ইনশাল্লাহ।
ভোটের পরিবেশটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। বিগত দিনে আসলে মানুষ ভোট দিতে পারে না, সেই হাহাকার মানুষের ভিতরে ছিল। আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোটে অংশগ্রহণ করছে। সকালে আসি কেন্দ্র পুরীর রাস্তাও লাইন চলে আসছে, এখন সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। অনেক সুন্দর ভোট হচ্ছে।
আমি দেখতে পাচ্ছি সকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের কেন্দ্রে ভোট সুস্থ হচ্ছে। কারণ আমাদের কেন্দ্রে ভোট সুস্থ হচ্ছে এই জন্য যে, কারণ বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী উভয় পক্ষে শান্তি ও শৃঙ্খলা বদ্ধ থাকবে। হ্যাঁ, বা উভয়ের মধ্যে একটা সমঝোতা হয়েছে যে যত কিছু হোক না কেন আমাদের কেন্দ্রে যেন কোনো প্রকার ঝামেলা সৃষ্টি না হয়। তো সারা বাংলাদেশে আশা করব, হ্যাঁ, অন্তত বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লার প্রতি মানুষের যে আস্থা, ন্যায় ইনসাফের পক্ষে মানুষ যেভাবে হ্যাঁ মানে আসতেছে, তা আমি আশা করি ইনশাআল্লাহ সারা বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী এবং দাঁড়িপাল্লার প্রতীক বিজয় হবে। এবং আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার ৭ নং ওয়ার্ড, আমি এখন বর্তমানে যে কেন্দ্রে দাঁড়িয়ে আছি, এই কেন্দ্রে ইনশাআল্লাহ মানুষ যথেষ্ট সাড়া দিচ্ছে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে।
ঈদের আমেজে আমরা ভোট দিতেছে, আমাদের এরা জনগণ ভোট দিতেছে ইনশাল্লাহ, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতেছে। আলহামদুলিল্লাহ আমাদের পরিবেশ অত্যন্ত ভালো, আমরা সুশৃঙ্খলভাবে আমাদের ভোটের কার্যক্রম চলতেছে ইনশাল্লাহ।
ভোটের পরিস্থিতি এবং ভোটের উপস্থিতি কেমন দেখছেন?
ভোটের উপস্থিতি ইনশাল্লাহ মহিলা ভোট যথেষ্ট পরিমাণে উপস্থিতি ভালো, পুরুষের ভোটারের সংখ্যা বর্তমানে এখন এই মুহূর্তে একটু কম আছে। আশা করি ইনশাল্লাহ দুপুরের মধ্যে চলে আসবে পুরুষ ভোটাররা।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী, যেহেতু আপনার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন?
ইনশাল্লাহ আমরা শতভাগ আমরা আশাবাদী আমাদের ধানের শীষ এই কেন্দ্রে বিশাল ব্যবধানে জয়লাভ করবে ইনশাল্লাহ।